হ্যাঁ, হ্যাঁ।
Academy and research সেন্টারের পক্ষ থেকে আগামী 23, 24, 25 এবং 26 এই 4 দিন ব্যাপী নজরুল মেলা এবং নজরুল সাংস্কৃতিক সমারোহ আগরতলা রেন্টার্স সোসাইটিতে অনুষ্ঠিত হবে। এই প্রোগ্রামের ব্যাপারে বিস্তারিত আলোচনা করবেন আমাদের সংগঠনের একাডেমির সহ সভাপতি সন্দীপ দত্ত চৌধুরী।
আপনারা অবগত যে মানবতার কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী আমরা শুরু করেছিলাম এরকম বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবং একটি পূর্ণ অবয়ব মূর্তি আমরা রেন্টার্স কলোনি, আমাদের যে অফিস গৃহ আছে তার সন্নিকটে আমরা স্থাপন করেছিলাম বিগত বছরের একেবারে প্রারম্ভিক লগ্নে, 125তম বর্ষ যখন শুরু হয়। এবং আমরা তখনই বলেছিলাম যে 125তম বর্ষের এক বছর ব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠান করব এবং ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি। এখন এই এক বছর প্রায় সমাপ্তির পথে, তাই আমরা 23, 24, 25, 26 একটা নজরুলের উপর বসে আঁকো প্রতিযোগিতা, নজরুল সঙ্গীতের উপর কর্মশালা, বহুভাষিক কবি সম্মেলন, আলোচনা এবং এই টোটাল এপিসোডগুলিতে রাজ্য স্তরের যারা বিদগ্ধ মানুষরা আছেন, আমরা তাদেরকে আহ্বান করেছি যে আপনারা এসে মানবতাবাদী কবি সম্বন্ধে আপনাদের আলোচনা, আপনাদের মতামত, আপনাদের অভিমত, আপনাদের অনুভব মানুষের সামনে রাখুন। সিমিলারলি, এ রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে যারা তাদের পদচারণায় এ রাজ্যের দল মত নির্বিশেষে বিভিন্ন অংশের মানুষের মধ্যে তাদের উপস্থাপনা প্রতিষ্ঠিত করেছেন, তাদেরকে আমরা এই নজরুল একাডেমির তরফ থেকে সম্মাননা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং সেই ক্ষেত্রে আমরা 4 দিনের অনুষ্ঠানে বিভিন্ন এপিসোডে আমরা তাদেরকে সম্মাননা করব। রাজ্যের এবং রাজ্যের বাইরে থেকে, বিশেষ করে আমরা অত্র অঞ্চলে আমরা ধরে নেই সাংস্কৃতিক এবং রবীন্দ্র চেতনায় উদ্বুদ্ধতার একটি পীঠস্থান বিশ্বভারতী। বিশ্বভারতী থেকে যারা রীতিমতো বিদগ্ধ এবং ভারতবর্ষ সমাদৃত, সেই সমস্ত বিভিন্ন লোকরা আসবেন, আলোচনা সভায় অংশগ্রহণ করবেন, সঙ্গীতের কর্মশালায় তাদের যে, মানে কি বলবো, তাদের যে উৎকর্ষতা, সেগুলোর মাধ্যমে আমাদের রাজ্যের যারা নিউ জেনারেশন, তাদেরকে তারা হেল্প করবেন এবং তাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করবেন। এই মিলন মেলার অনুষ্ঠানে আমরা 4 দিনে বিভিন্ন এপিসোড রেখেছি, বিভিন্ন উদ্বোধনী অনুষ্ঠান। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও অনুরোধ করেছি ওনার উপস্থিতি, আমরা মাননীয় মেয়রকে অনুরোধ করেছি, আমরা মাননীয় যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী, ট্রান্সপোর্ট মিনিস্টার সুশান্ত বাবুকে আমরা অনুরোধ করেছি। আমরা